আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম এবং দেশের বাড়ি কোথায় একটু বলবেন দর্শকের উদ্দেশ্যে,
আমার নাম মোহাম্মদ মনির হোসেন জমাদ্দার, দেশের বাড়ি বরিশাল।
একটু জোরে বলবেন প্লিজ। ভাইয়ের নামটা, ভাইয়ের নাম কি?
মনির হোসেন জমাদ্দার।
মনির হোসেন জমাদ্দার, দেশের বাড়ি বরিশাল। তো ভাই, আজকে আপনার জন্য একটি দাদা থাকবে, সঠিক উত্তর দিতে পারলে আপনার জন্য একটি পুরস্কার আছে। আমি আশা করব আপনি সঠিক উত্তর দিবেন এবং পুরস্কারটি বুঝে নেবেন। তো দাদাটি কি করবো?
ইনশাল্লাহ।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারাও সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আপনার জন্য প্রশ্ন হলো, বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি কে? প্রিয় দর্শক, বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি কে?
বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি,
আপনার সময় হলো এক মিনিট। আমি আশা করব এক মিনিটের মধ্যে আপনি উত্তরটি দিবেন।
বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি,
জি,
মহিলা কবি না রাজনীতিবিদ?
মহিলা কবি, বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি কে? আপনার সময় হলো এক মিনিট। এক মিনিটের মধ্যে আমি আশা করব উত্তরটি দিবেন।
শ্রেষ্ঠ মহিলা কবি,
প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, ভাই কি উত্তরটি দিতে পারে কিনা দেখা যাক।
শ্রেষ্ঠ মহিলা,
আপনারা যদি পারেন তাহলে কমেন্টসে জানিয়ে দিবেন বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি কে?
শ্রেষ্ঠ মহিলা কবি, বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি, বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি
ভাবেন ভাবেন, দ্রুত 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 বলতে হবে। আপনার সময় কিন্তু এক মিনিট পার হয়ে যাইতেছে, দ্রুত বলতে হবে।
খালেদা জিয়া তো রাজনীতিবিদ, তো শ্রেষ্ঠ মহিলা কবি বেগম সুফিয়া কামাল।
জি না, জি বেগম সুফিয়া কামাল।
ইনশাল্লাহ,
মনির ভাই বলছে বেগম সুফিয়া কামাল। আমার দাদাটি ছিল বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি কে? মনির ভাই বলছে বেগম সুফিয়া কামাল। আপনার উত্তরটি কি সঠিক?
ইনশাল্লাহ সঠিক,
আপনার উত্তরটি কি ধরে নিব যে সঠিক, না আরো চিন্তা করবেন?
ইনশাল্লাহ ধরে নেব না, ইনশাল্লাহ সঠিক, ইনশাল্লাহ,
সঠিক। welcome, আপনাকে আসলেই সঠিক। মনির ভাই উত্তরটি সঠিক দিয়েছে এবং মনির ভাইয়ের জন্য আজকে আমার পক্ষ থেকে এই পুরস্কারটি থাকলো। তো যাক ভিউয়ার্স, মনির ভাইয়ের জন্য যে উত্তর প্রশ্নটি ছিল সঠিকভাবে উত্তর দিয়েছে। এবং মনির ভাই, আমার এই এই প্রোগ্রামে অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন।
ইনশাল্লাহ অনেক ভালো লাগছে, অনেক আনন্দিত।
যাক, ধন্যবাদ। আমি আশা করব মনির ভাইয়ের মতো যারা আছেন বন্ধু বান্ধব সবাই এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন এবং সঠিক উত্তর দিয়ে এবং দাদার উত্তর দিয়ে আপনারা।